কয়েকদিনের টানা বৃষ্টিতে বিপজ্জনকভাবে পানি বেড়েছে তিস্তা নদীতে। এর ফলে ভারতের রেড অ্যালার্ট জারি করেছে দেশটির আবহাওয়া দফতর। এই নদীর পানি ভারতের সীমা পেরিয়ে বাংলাদেশে প্রবেশ করছে। এই অবস্থায় তিস্তার উজানে ব্যাপক বন্যার শঙ্কা থেকেই বাংলাদেশেও সতর্কতা জারি করেছে সংস্থাটি। তিস্তা নদীর পানি বিপজ্জনকভাবে বাড়তে থাকায় রেড অ্যালার্ট জারি করেছে ভারতের আবহাওয়া দফতর। বন্যা ও ভূমিধসের আশঙ্কা থেকেই এমন সতর্কতা জারি করেছে সিকিম রাজ্যের মঙ্গন ও গেলশিং ও সুরিং জেলায়। ইকোনমিক টাইমস জানিয়েছে, এ অবস্থায় সাধারণ জনগণকে আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার জন্য অনুরোধ করেছেন গ্যাংটকের জেলা ম্যাজিস্ট্রেট। এ সময় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, মাঙ্গান জেলা ও গ্যাংটক জেলার দিকছু থেকে সিংটাম পর্যন্ত তিস্তা নদীর অববাহিকায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এদিকে ভারতের সীমা পেরিয়ে বাংলাদেশে প্রবেশ করছে তিস্তার পানি। ফলে তিস্তার উজানে বন্যা দেখা দিলে তার প্রভাব বাংলাদেশেও পড়ার শঙ্কা রয়েছে। 1ই জুন সকালে ভারতের একটি নিউজে আসে, তিস্তার 48টি দরজা খুলে দেয়। উজানে ভারী বৃষ্টির প্রভাবে সিলেট ময়মনসিংহ বিভাগেও নদ নদীর পানির আগামী 2 দিন বাড়ার আশঙ্কা রয়েছে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, আগামী 3 দিন বাড়বে তিস্তার পানি। ফলে ঈদুল আজহা সামনে রেখে লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, নীলফামারী ও রংপুর তিস্তাপাড়ের হাজারো মানুষের মধ্যে বন্যা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। এছাড়া রংপুরে গঙ্গাচড়া, পীরগাছা ও কাউনিয়া উপজেলায় বুক চিরে বয়ে যাওয়া তিস্তা নদী তীরবর্তী কিছু এলাকায় ভাঙন দেখা দিয়েছে। একদিকে ভাঙ্গন, অন্যদিকে বন্যায় আশঙ্কায় পানি উন্নয়ন বোর্ড এবং জেলা ত্রাণ ও পুনর্বাসন অফিস নিচ্ছে পূর্ণ প্রস্তুতি। বাংলাদেশের আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিম্নচাপের কারণে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু রংপুর বিভাগে দিয়ে অগ্রসর হচ্ছে। ফলে রংপুরে 2 দিন ধরে হালকা ও মাঝারি ধরনের বৃষ্টিপাত হচ্ছে। এ ধরনের আবহাওয়া 1 জুন পর্যন্ত বিস্তৃত হতে পারে। অন্যদিকে গত 24 ঘন্টায় রংপুর বিভাগের 8 জেলায় 85 কিলোমিটার ধরে বৃষ্টি হয়েছে। বন্যার পূর্বাভাসে আরও বলা হয়েছে, সিলেট ও ময়মনসিংহ বিভাগের সারিগঞ্জ, জাদুকাটা, ধলাই, মুমেশ্বরী ও মনু নদীর পানি আগামী দুদিন বেড়ে বিপদসীমা অতিক্রম করতে পারে। এ সময় সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা ও মৌলভীবাজার জেলায় নদী সংলগ্ন নিম্ন অঞ্চলে বন্যার পরিস্থিতি তৈরি হওয়ার ঝুঁকি রয়েছে। শেখ সাদি, BDS news.